আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বউকে কখনো বলতে পারেন না, এই স্ত্রী শোনো নামাজ পড়ো, বউকে বলতে পারেন? বউকে বলতে পারেন না। ছেলেকে কখনো বলেন না, এই ছেলে শোনো সালাত আদায় করো, ছেলেকে বলতে পারেন না, স্ত্রীকে বলতে পারেন না, মেয়েকে বলতে পারেন না। এটা একটা দায়ুসি পরিবার, এটা একটা জাহান্নামী পরিবার। যে কারণে আপনার সঙ্গে আপনার স্ত্রীর মেলে না, আপনার সঙ্গে আপনার ছেলে মেয়ের ঝগড়া হয়, আপনার সঙ্গে আপনার পরিবার একটা জাহান্নামী পরিবার মনে হয়। মানে কারোর সাথে মেলে না, কেউ আপনাকে দেখতে পারে না, শুধু অশান্তি আর অশান্তি, তাই না? শুধু অশান্তি আর অশান্তি। স্বামীর কথা স্ত্রী শোনে না, স্ত্রীর কথা স্বামী শোনে না, বাপের কথা ছেলে শোনে না, ছেলের কথা বাপ শোনে না। কারণ আপনি একটা দায়ুসি পরিবার, আপনার পরিবারকে ইসলামের বিধান মানাতে পারেন নাই, যে কারণে এই পরিবারের মধ্যে কখনো আল্লাহর রহমত আসবে না। দেখুন তো, আপনি যখন সফল একজন দায়িত্বশীল হবেন, আপনার মধ্যে যখন আল্লাহর ভয় থাকবে, আপনি যখন আল্লাহকে ভয় করে চলবেন, তখন আপনি যেরকম পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, আপনি যেরকম পড়বেন, স্ত্রীকেও পড়াবেন, ছেলেকেও পড়াবেন, মেয়েকেও পড়াবেন, কিন্তু আমরা বলতে পারি না। আজকে থেকে, এখন থেকে আপনি একটা প্রতিজ্ঞাবদ্ধ হন যাতে আপনার স্ত্রী সালাত পড়ে। কিভাবে? দেখুন একটু, স্ত্রীকে বলবেন, এই স্ত্রী শোনো, তুমি আমার স্ত্রী, তুমি আমার সঙ্গে সংসার করতে হলে যখন মসজিদ থেকে আজান আসবে, আজান শোনা মাত্রই এই দুনিয়া যত কাজকর্ম থাকুক না কেন, সমস্ত কাজকর্মকে বর্জন করে ফেলে রেখে তোমাকে জামাতের সঙ্গে সালাত করতে হবে। বউকে বলতে পারবেন যে আমার স্ত্রী শোনো, আজান হওয়া মাত্রই সব কাজ কাম ফেলে দিয়ে তুমি আল্লাহর জন্য সালাত আদায় করবা। শোনো, তুমি যদি টাইম মতো সালাত না পড়ো, তাহলে খালেদা হাবিবা শোনো, আমার বাড়িতে আর তোমার ভাত নাই, বাপের বাড়ি পাঠিয়ে দেবো। বউকে বলতে পারবেন কয়জন বলেন? বউকে বলতে পারবেন যে বাড়িতে সালাত না পড়লে তোমাকে তোমার বাপের বাড়ি পাঠিয়ে দিব, আমার বাড়িতে তোমার খাওয়া নাই। যদি এই কথা স্ত্রীকে বলতে পারেন, দেখবেন আপনার স্ত্রী সোজা হয়ে গেছে। সে দেখবে যে আমার স্বামীর বাড়িতে থাকতে হলে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই পড়তে হবে, সালাত না পড়লে আমার স্বামীর বাড়িতে ভাত নাই। দুই, ছেলেকে যখন বলবেন, ছেলে শোনো, তুমি আমার সন্তান, জামাতে যখন আজান আসবে মসজিদ থেকে, আজান আসা মাত্রই সব কাজকর্ম ফেলে রেখে তুমি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা। এই ছেলে শোনো, তুমি যদি জামাতের সঙ্গে নামাজ না পড়ো, তাহলে আমার বাড়িতে সেই বেলার খাবার বন্ধ। যদি এক ওয়াক্ত নামাজ জামাত থেকে ছুটে যায়, তাহলে আমার বাড়িতে ওই বেলার খাবার বন্ধ।
ছেলে তখন ভাববে, না, এই বাড়িতে থাকতে হলে জামাতেই আমাকে সালাত পড়তে হবে। যদি মেয়েকে বলেন, এই মেয়ে শোনো, তুমি আমার সন্তান, এই পরিবারের একটা মান মর্যাদা আছে, তুমি বাড়ির বাইরে বিনা অনুমতি যেতে পারবে না। বাড়ির বাইরে যেতে হলে তোমাকে কালো বোরকা পরতে হবে, ঢিলা ঢালা পোশাক পরতে হবে, হাত মোজা, পা মোজা এবং অভিভাবক ছাড়া তুমি বাড়ির বাইরে যেতে পারবে না। শোনো, যদি আমাদের বিনা অনুমতিতে তুমি বাড়ির বাহিরে যাও, তাহলে লাঠি দিয়ে তোমার পিঠের চামড়া ছিলবো। মেয়ে দেখবেন সোজা হয়ে যাবে। হবে না ভাই? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে স্ত্রীকে যদি বলে, নামাজ না পড়লে আমার বাড়ির ভাত নাই, বাবার বাড়ি পাঠিয়ে দেবো, স্ত্রী সোজা হচ্ছে। ছেলেকে যদি বলে, "এই ছেলে শোনো, জামাতে সালাত না পড়লে খাবার বন্ধ", ছেলেও সোজা হচ্ছে। মেয়েকে বলছি, পর্দা না করলে এই বাড়িতে তোমার থাকা হবে না, পর্দা না করলে, কথা না শুনলে পিটিয়ে চাম ছিলবো, মেয়েও সোজা হবে। যখন আপনার পরিবারের সবাই যখন নামাজি পরিবার হবে, অটোমেটিক ভাবে আল্লাহর পক্ষ থেকে আপনার পরিবারের উপরে রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। আমাদের পরিবার কি নামাজি পরিবার? যে কারণে অশান্তি। আমাদের পরিবারে আপনি নামাজ পড়েন, আপনার বউ পড়ে না, আপনার ছেলে পড়ে না, আপনার মেয়ে পড়ে না, অথচ আপনি নামাজ পড়তে পড়তে কড়া ফেলে ফেলেছেন। নামাজ পড়তে পড়তে সেজদা দিতে দিতে আপনার কপালে কড়া হয়েছে, আর ছেলে সিগারেট খেয়ে বেড়ায়, অসংখ্য মেয়ের সঙ্গে কথা বলে বেড়ায়। আপনার মেয়েটা, স্ত্রীটা বেপর্দা হয়ে রাত দিন ঘুরে বেড়াচ্ছে। আপনি পুরুষ না কাপুরুষ? আপনি পুরুষ না কাপুরুষ? অতএব আপনার পরিবার আপনাকে কন্ট্রোল করতে হবে। বলছে।